হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলছি, ফিজিক্যাল সায়েন্সের প্রবাহী তড়িৎ চ্যাপ্টারটা তোমাদের যাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে বা তোমরা প্রবাহী তড়িৎটা কীভাবে পড়বে বুঝতে পারছো না, তাদের জন্য খুব শীঘ্রই আমি একটা লং ভিডিও দেব। তোমরা দেখবে এই লং ভিডিওটার ডিরেকশন অনুযায়ী যদি তোমরা পড়ো তাহলে প্রবাহী তড়িৎ চ্যাপ্টারটা কিন্তু তোমাদের কাছে সোজা লাগবে। অযথা কিন্তু এই চ্যাপ্টারটা বাদ দিও না, বা এই চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু বাদ দিও না, কারণ এই চ্যাপ্টারটা থেকে এমন কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু তোমরা সহজেই মুখস্থ করতে পারবে। অতএব আমার লং ভিডিওটা ভালো করে দেখো এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। Thank you.